প্রথমেই বলে রাখি, এটা কিন্তু যেই সেই ভিডিও না, কারণ হচ্ছে আজকে আমাদের মিশন মাছ মারার মিশন, অর্থাৎ যে কোনো মূল্যে আমাদেরকে মাছ মারতেই হবে। আর আমার সাথে যে আছে সে হচ্ছে আমার বন্ধু সৈকত মামা, ও কিন্তু খুব ভালো মাছ ধরতে পারে। আর মাছ মারার উদ্দেশ্য হচ্ছে আমাদের শরীরে আসলে আমিষের অভাব, এই কারণে আমাদের মাছ মারতেই হবে যে কোনো মূল্যে। ও মা, আমাদের হল থেকে বের হয়ে দেখি যে তানবীর দাঁড়ায় আছে, জেনারেটর বাজারের সামনে তানবীর দাঁড়ায় আছে। তো সৈকত মামার কাছে শুনলাম ও বলে অনেকক্ষণ থেকে দাঁড়ায় আছে। এখন ওর কাছে গিয়ে বললাম যে তানবীর আপনি ভালো আছেন নি? ও মা, ও দেখি রাগ করে, কারণ ও বলে অনেকক্ষণ থেকে দাঁড়ায় আছে, এখন আমাদের সাথে রাগ দেখাচ্ছে। আচ্ছা যাই হোক, এই যে এখন এই যে এই যে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে আলবেরুনি হলের পিছনের একটা রাস্তা। এই রাস্তাটা দেখানোর একটাই উদ্দেশ্য, সেটা হইতেছে যে জাহাঙ্গীরনগরের আসলে মানে কীরকম জঙ্গলে ভরপুর সেটা আপনাদেরকে না দেখালে বুঝবেন না। হ্যাঁ, তো আসলে ভালো লাগে, কারণ এইরকম গাছপালায় সমৃদ্ধ একটা ইউনিভার্সিটি, মানে বাংলাদেশে আসলে এরকম ইউনিভার্সিটি আসলে নাই, এইরকম সৌন্দর্যের ইউনিভার্সিটি। আমার আসলে খুবই ভালো লাগে যে আসলে এখানে পড়তেছি, মানে একদম একদম গ্রামের ফিল, মানে শহরের শহরে যে পড়ি, শহরে আমার মনে হয় না যে আমি শহরে পড়ি। আমি আমার মনে হয় যে সবসময় মনে হয় যে এটা মানে আমার গ্রামের থেকেও ভালো, মানে গ্রামের যে weather, ওই weather থেকে আমি অনেক ভালো ফিল করি আসলে এই জাহাঙ্গীরনগরে। আমার খুব ভালো লাগে জাহাঙ্গীরনগরের এই ফিলটা। ও হে গুরুদেব, এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত পুকুর, আলবেরুনি হলের পুকুর। আর মাছ দেখাতে পারলাম না, এই জন্য দুঃখিত।